আমাদের কাছে রুগীরা প্রায়শই প্রশ্ন নিয়ে আসে, স্যার পিত্তথলির পলিপ হলে কখন অপারেশন করব, কখন করব না। ইভেন অনেক ডক্টরের কাছেই এটা কনফিউশনের বিষয় যে পিত্তথলির পলিপ কখন অপারেশন করতে হয়। আসসালামু আলাইকুম। পিত্তথলিতে আমরা খুব কমনলি যে সমস্যাগুলো ফেস করি সেটা হচ্ছে পিত্তথলির পাথর, কিন্তু এর পাশাপাশি ইদানিংকালে আমরা যেটা আরেকটি কমন সমস্যা ফেস করছি সেটা হচ্ছে পিত্তথলির পলিপ। পলিপ মানে কিন্তু একটা টিউমার জাতীয়, এটা পিত্তথলির ভিতরে হয়। এই টিউমারটার একটা বড় সমস্যা হচ্ছে এই টিউমারের ঝুঁকি হচ্ছে ক্যান্সারের কিছু ঝুঁকি আছে। এ ব্যাপারে ক্লিয়ার ইউরোপিয়ান এবং আমেরিকান গাইডলাইন আছে, যে গাইডলাইনটা বলছে যে পিত্তথলির পলিপ যদি 10 মিলিমিটারের বেশি হয়, মানে 1 সেন্টিমিটারের বেশি হয়, তখন এটার ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। ওই সব ক্ষেত্রে এই পলিপের অপারেশন করতে হবে। অথবা পিত্তথলির পলিপ 5 মিলিমিটার আমার ফলোআপে থাকবে, যদি দেখা যায় যে ফলোআপে আকার এই পলিপের সাইজ বাড়ছে, 5 মিলিমিটার থেকে 6 মিলিমিটার 7 মিলিমিটার এরকম বেড়ে যাচ্ছে, তখন এই রোগীর অপারেশন করতে হয়। অথবা যদি পলিপের কারণে রোগীর সিমটম থাকে, যেমন উপরিভাগে ব্যথা, বমি বমি ভাব, এই জাতীয় সমস্যাগুলো যদি থাকে, তাহলেও কিন্তু অনেক সময় অপারেশন করার প্রয়োজন পড়ে। পলিপ কেন অপারেশন করতে হবে? পলিপ কিন্তু একটা প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন, মানে ক্যান্সারের ঝুঁকি আছে। যদি আকার বড় হয় তাহলেই এই পলিপের ক্যান্সারের ঝুঁকি মাত্রাটা বেড়ে যায়। ছোট পলিপের সাধারণত ক্যান্সারের ঝুঁকি হয় না এবং বেশিরভাগ সময়ই পলিপের সাইজ স্টেবল থাকে। তাহলে যদি কোনো পলিপ 5 মিলিমিটারের বেশি হয়, 10 মিলিমিটারের কম হয়, তখন আমরা ফলো আপে থাকব, 3 মাস বা 6 মাস পর পর আলট্রাসোনোগ্রাম করতে হবে। যদি পলিপের আকার 10 মিলিমিটারের বেশি হয়, আমরা দ্রুতই একজন সার্জনের পরামর্শ নিব। যদি 5 মিলিমিটারের কম সাইজের পলিপগুলোতে ক্ষেত্রে আসলে তেমন কোনো ফলো আপের প্রয়োজনও নাই। সো পলিপ হলেও এত ভয়ের কিছু নেই, এতটা বিপজ্জনক নয়। শুরুতেই যদি এটা ডায়াগনোসিস করা যায় এবং সঠিক চিকিৎসা করা যায়, তাহলে পলিপ থেকে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে না। তাহলে পিত্তথলির পলিপ যেই বিপজ্জনক বিষয়টা হচ্ছে এই পলিপ থেকে ক্যান্সার হতে পারে, কিন্তু শুরুতেই পলিপ যদি ডায়াগনোসিস হয়ে যায় এবং সময় মতো এই পলিপের জন্য যদি আমরা পিত্তথলির অপারেশনটা করে ফেলি, তাহলে কিন্তু আসলে ক্যান্সারের ঝুঁকিটা থাকে না। সেক্ষেত্রে আমাদেরকে পলিপ নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আপনার যদি পিত্তথলির পলিপ থাকে, এই জাতীয় কোনো সমস্যা থাকে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আপনাদেরকে পরামর্শ দিয়ে সাহায্য করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।